আজকে কার্যত যেভাবে মানুষ ফুল বর্ষণ করে, আশীর্বাদ বর্ষণ করে আমাদেরকে আশীর্বাদ করেছে, রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদের আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং মনোনয়ন জমা দেওয়া মানে শুধুমাত্র লড়াই বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার একটা সুযোগ নয়, নিজেকে আরেকবার বদ্ধপরিকর করে মানুষের সেবায় উন্নয়নের যে অশ্বমেধের ঘোড়ার মতো ছুটছে সেটা যাতে আগামী দিন ত্বরান্বিত থাকে, সেই উন্নয়ন অক্ষুণ্ণ অব্যাহত রাখতে আমরা বদ্ধপরিকর এবং তারই শপথ আজকে আমরা মনোনয়ন দাখিল করে নিলাম।